এমবি আছে? হ্যাঁ, এমবি আছে ভাই, এমবি আছে। একটু দেখেন লাইভ গেছে কিনা। গেছে মনে হয়। ঠিক আছে।
HSC 26 ও।
আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সবাই যারা সালাম দিয়েছো সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, আমাকে দেখা যাচ্ছে কিনা, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টে জানায় দাও। আর কে কোথা থেকে জয়েন করেছো কমেন্টে জানায় দাও। আশা করি সব কিছু ঠিকঠাক আছে। আর তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও যে ক্লাস শুরু হয়ে গেছে, যেহেতু এটা একটা ফ্রি ক্লাস, সো তোমাদের যারা অন্যান্য বন্ধুরা আছে তাদেরকেও ইনভাইট করতে পারো যে ক্লাসে এসে তোমরা কিছু শিখতে পারো। এখন আমরা আমাদের এই চ্যাপ্টারটা শুরু করে ফেলবো, মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারটা।
ওকে, সব কিছু ঠিকঠাক আছে। আমাদের মহাকর্ষ এবং অভিকর্ষ এই চ্যাপ্টারটা বেশ ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। দেখা যায় যে হচ্ছে প্রতি বছরই বেশ কিছু কোশ্চেন আসতে দেখা যায়। আর এই চ্যাপ্টার আমাদের তো যেহেতু ফিজিক্সে এখন মার্ক কমাইছে, এখন তো 15 মার্ক, আগে তো 20 মার্ক ছিল। দেখা যায় যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে কোশ্চেন চলে আসতো এবং প্রত্যেকবারই দেখা যাইতো যে হচ্ছে অথবা 2-1 বছর পর পরই দেখা যেত যে মহাকর্ষ এবং অভিকর্ষ এই চ্যাপ্টার থেকে একাধিক কোশ্চেন আসতে দেখা যায়। ধরো হচ্ছে কোনোবার দুইটা, কোনোবার তিনটা। আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম সেইবার তিনটা থিওরি পড়া লাগে। ম্যাক্সিমাম জিনিসটা হচ্ছে থিওরিটিক্যাল বেসড। সো এই চ্যাপ্টার থেকে যা যা লাগে আমি মোটামুটি হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টার ভিতরে শেষ করে দেওয়ার ট্রাই করব। ওকে, একজন রত্না আক্তার বলেছো গাইবান্ধা থেকে। ওকে, আর কে কোথায় থেকে জয়েন করেছো একটু জানাও, দেখি পুরা বাংলাদেশ কি আমাদের সাথে আছে কিনা। রাফসান জামান সিরাজগঞ্জ থেকে, খুলনা থেকে একজন। ওকে, ঠিক আছে, আমরা তাহলে শুরু করি, যেহেতু বেশ কয়েকজন চলে আসছো। প্রথমত হচ্ছে আমাদের এই যে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের শুরুতে একদম এই যে শুরুর যে পেজটা আছে, এই শুরুর পেজের নিচে দেখবা একটা সাল দেয়া আছে, কত? 1681। 1681 খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিউটন মহাকর্ষ সূত্র আবিষ্কার করে। এখান থেকে এই জিনিসটা একটু দাগায় রাখো। এখন পরের দিকে যদি আমরা যাই, দেখো প্রথম যে টপিক, প্রথম টপিকে আমার আছে হচ্ছে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র, এবং এই টপিকটা আমাদের এই চ্যাপ্টারেও আছে, গতিবিদ্যা চ্যাপ্টারেও আছে। এই চ্যাপ্টারে কিছু কিছু খুচরা ইনফরমেশন দেওয়া আছে, ওই চ্যাপ্টারে কিছু কিছু খুচরা ইনফরমেশন দেওয়া আছে। সবগুলা ওই দুইটা চ্যাপ্টার মিলে যতগুলো ইনফরমেশন দেওয়া আছে সবগুলো আমরা একটা ক্লাসে শেখার ট্রাই করব। আচ্ছা, এই যে বিজ্ঞানী গ্যালিলিও সাহেব, তিনি হচ্ছে তিনটা সূত্র দেয় পড়ন্ত বস্তুর উপর পরীক্ষা নিরীক্ষা করে। এই তিনটা সূত্র মোটামুটি সবারই জানা থাকে এবং এই তিনটা কোশ্চেন থেকে বা এই তিনটা সূত্র থেকেই মাঝে মাঝে কোশ্চেন আসে। কোনো কোনোবার হচ্ছে সূত্রটার বিবৃতি তুলে দেয়, দিয়ে বলে এটা কোন সূত্র। সো এই ক্ষেত্রে প্রথম সূত্র কোনটা, দ্বিতীয় সূত্র কোনটা, তৃতীয় সূত্র কোনটা, এইভাবে হচ্ছে তোমাদেরকে একটু একটু করে জানতে হবে। এখন আসো আমাদের প্রথম সূত্র। প্রথম সূত্রের ক্ষেত্রে আমরা সবসময় হচ্ছে একটা কিওয়ার্ড মনে রাখবো, সবগুলো সূত্রের ক্ষেত্রে একটা করে কিওয়ার্ড মনে রাখবো। দেখো আমার এখানে একটা কিওয়ার্ড দাগানো আছে যে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। অর্থাৎ কোনো একটা বস্তুকে যদি তুমি একটা উপর স্থান থেকে ফালাই দাও, ধরো হচ্ছে তুমি তিনতলা বা দশতলা একটা বিল্ডিং থেকে একটা দুইটা জিনিসকে তুমি একসাথে ফালাই দিছো, তখন দেখা যাবে যে তারা যখন কোনো একটা বায়ুশূন্য স্থানে থাকবে তখন তারা কি করবে, তখন তারা হচ্ছে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ দেখা যাবে তুমি দশতলা থেকে ফালাইছো একটা, সাপোজ হচ্ছে একটা তুমি লোহার কয়েন ফালাইছো, আর একটা সাপোজ তুমি হচ্ছে মাটির কয়েন ফালাইছো, দুইটা কয়েন একসাথে তুমি ফালাই দিছো, তখন দেখা যাবে যে দুইটা জিনিস একসাথে হচ্ছে ভূপৃষ্ঠে চলে আসবে। এটাই বোঝাচ্ছে হচ্ছে আমাদের প্রথম সূত্র। এরপরে দ্বিতীয় সূত্রে কি বলছে, দ্বিতীয় সূত্রে বলছে হচ্ছে তাহলে 1 নম্বর সূত্র আমাদের গেল। 2 নম্বর সূত্র এবং 3 নম্বর সূত্রে কি বলছে? 2 নম্বর সূত্রে বলছে ভি সমানুপাতিক টি, আরেকটা 3 নম্বর সূত্রে বলছে হচ্ছে এইচ সমানুপাতিক টি স্কোয়ার। এখন তোমার কোশ্চেন জাগতে পারে যে ভাইয়া কোনটা 2 নাম্বার কোনটা 3 নাম্বার, এটা তো আমাদের প্যাচ লাগতে পারে। সো এই ক্ষেত্রে তোমরা মনে রাখবা যে ভি মানে কি? ভি মানে হচ্ছে বেগ। ভি মানে কি? ভি মানে হচ্ছে বেগ। বেগ লিখতে কয়টা শব্দ লাগে? দুইটা শব্দ লাগে। সো এখানে আমার সূত্র 2 নাম্বার। এইচ মানে কি? এইচ মানে হাইট। হাইটের বাংলা কি? উচ্চতা। তাহলে উচ্চতা লিখতে কয়টা শব্দ লাগে ভাইয়া? তিনটা শব্দ লাগে, মানে তিনটা অক্ষর লাগে। এই তিনটা অক্ষর থেকে তুমি মনে রাখবা এইচ সমানুপাতিক টি স্কোয়ার, এটা হচ্ছে 3 নাম্বার সূত্র। এখন এই তিনটা সূত্রের বিবৃতি তো তুমি পারবা যে প্রথমটা কি? প্রথমটা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। 2 নাম্বারটা আমরা বললাম যে হচ্ছে বেগ সময়ের সমানুপাতিক। 3 নাম্বারে আমরা বললাম হচ্ছে উচ্চতা হচ্ছে দূরত্বের সমানুপাতিক, বা হচ্ছে সরি উচ্চতা হচ্ছে তোমার সময়ের বর্গের সমানুপাতিক। আচ্ছা, এই তিনটা জিনিস গেল। এখন এখান থেকে একটা করে কোশ্চেন আসতে পারে। কি কি টাইপের কোশ্চেন আসতে পারে এখন আমরা সেটা দেখব। দেখো, প্রথমত আমরা যদি বলি যে সময়ের একটা অনুপাত দেওয়া আছে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড। এখন তোমাকে বলছে যে 1 সেকেন্ড সময়, 2 সেকেন্ড সময়, 3 সেকেন্ড সময়ে কোনো একটা বাধাহীন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব কত হবে? অতিক্রান্ত দূরত্ব কত হবে? এইচ এর অনুপাত কত? এখন তুমি কি করবা? আচ্ছা, এটা শেখার আগে তুমি আমাকে বলো যদি হচ্ছে বেগ তাহলে কত হবে? বেগ কত হবে? আগে বেগ বলো, বেগ কত হবে? যদি হচ্ছে সময় যদি 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড দেওয়া হয় তাহলে বেগ কত হবে? বেগ হবে হচ্ছে 1:2:3। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে বেগ সময়ের সমানুপাতিক। এখন উচ্চতা কি? উচ্চতা হচ্ছে সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে বর্গের সমানুপাতিক হলে কি হবে? তাহলে 1-এর উপরে স্কোয়ার করলো আমরা 1 পাবো, 2-এর উপরে স্কোয়ার করলো আমরা হচ্ছে 4 পাবো, 3-এর উপরে স্কোয়ার করলে আমরা কি পাবো? 9 পাবো। তাহলে এখানে হাইটের অনুপাতটা কত হবে? 1:4:9। কিন্তু আমাদের বেগের অনুপাত কত হইলো? বেগের অনুপাত হইলো 1:2:3। এই টাইপের কোশ্চেন তোমাকে দিতে পারে। আরেকটা টাইপের কোশ্চেন আসতে পারে যে হচ্ছে সেটা কি হতে পারে যে ধরো তোমাকে উল্টা ভাবে দিছে, যে বললো তোমার উচ্চতার অনুপাত 1 2 3। এখন তুমি আমাকে বলো সময়ের অনুপাত কত? উচ্চতার অনুপাত 1 2 3, তাহলে সময়ের অনুপাত কত হবে? দেখি এটা আমাকে বলো। আগেরগুলো তোমরা মোটামুটি সবাই পারবা যে এই যে 1:4:9, 1:4:9 সবাই মোটামুটি লিখতেছো। এখন কথা হচ্ছে তুমি আমাকে এটার আনসার দাও যে তোমার উচ্চতার অনুপাত দেওয়া আছে 1:2:3, আমার সময়ের অনুপাত কত হবে?
দেখি বলো, কমেন্ট করো, 1 2 3 হইলে সময়ের অনুপাত কত হবে? এতক্ষণ আমরা পড়লাম যে এইচ সমানুপাতিক টি স্কোয়ার, তাহলে এখন টি সমানুপাতিক কী হবে বলো? টি সমানুপাতিক রুট ওভার এইচ হবে না? জাস্ট উল্টাই দিব আমরা। তাহলে এখন আমার কি করতে হবে, টি এর ভ্যালু কত হবে? টি এর ভ্যালু হবে হচ্ছে, টি এর ভ্যালু হবে root over 1, root over 2, root over 3। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে 1 to root 2 to root 3। এই টাইপের কোশ্চেন তোমাকে দিতে পারে মেডিকেলের জন্য ছোট ছোট ম্যাথ হিসেবে। ওকে, এখন আমরা পরের, আচ্ছা আরেকটা কোশ্চেন এখানে আমার আছে, সেটা হচ্ছে এই যে প্রথম সূত্র, প্রথম সূত্রটা হচ্ছে প্রমাণ করে আরেকজন বিজ্ঞানী, তিনি হচ্ছে নিউটন। কে? বিজ্ঞানী নিউটন। নিউটন কোন পরীক্ষার মাধ্যমে প্রমাণ করে? সেটা হচ্ছে গিনি ও পালক পরীক্ষা। গিনি মানে কি? গিনি মানে কয়েন। আমি একটু আগেই বলছি গিনি মানে কি? গিনি মানে হচ্ছে কয়েন। তাহলে তুমি একটা উঁচু টাওয়ার থেকে নিচে ফালাই দিছে, সে দেখছে যে এটা হচ্ছে একটা বায়ুশূন্য স্থান, সে কল্পনা করছে বায়ুশূন্য স্থানে কি হবে, যে এই যে তোমার কয়েন এবং এই যে পালক দুইটা একই সময়ে নিচে এসে পড়বে। এই পরীক্ষাটা করছে হচ্ছে বিজ্ঞানী নিউটন সাহেব, এবং তিনি যেই হেলানো টাওয়ার বা যেই টাওয়ার থেকে এই কাজটা করছে, বা বিজ্ঞানী গ্যালিলিও সাহেব যেই টাওয়ারে পরীক্ষা করছে সেই টাওয়ারের নাম কি? পিসার হেলানো টাওয়ার। পিসার হেলানো টাওয়ার, এটা মোটামুটি ফেমাস একটা জায়গা, যে একটা টাওয়ার আছে যেটা হচ্ছে এরকম হচ্ছে কিছুটা হেলানো থাকে। সো এই টাওয়ার থেকে সে হচ্ছে পরীক্ষাটা করছে। এখন এই পিসার হেলানো টাওয়ারের উচ্চতা কত? 180 ফুট, ঠিক আছে, 180 ফুট। এই দুইটা কথা হচ্ছে আমাদের গতিবিদ্যা চ্যাপ্টারে আছে, সো এই ছোট ছোট ইনফরমেশনগুলো একটু লাগবে। ওকে, এখন দেখো এখানে যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কি কি আমার লাগবে, যে